আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউন্ডের ভাইয়েরা ও ডেকারেটের ভাইয়েরা, আমার প্রবাসী ভাইয়েরা, আরও অন্য অন্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে আমি কিছু সাউন্ডের মালামাল নিয়ে আসলাম। তো দেখেন, এই যে একজোড়া বক্স, এটা হলো আরসিএফের বডি, একদম ফ্রেশ, আর স্পিকার চারোটাই একদম ফ্রেশ, এই পর্যন্ত কাটা নাই। কিন্তু এই স্পিকারটার লুপ তার কাটছিল, এটার লুপ তার পাল্টানো হয়েছে। এটা মার্কেট থেকে কিনা আর এখান থেকে আমার কাছ থেকে কিনা একই কথা, কিন্তু একটা ভিন্ন ভিন্নতা আছে। এটা হলো কি, মার্কেট থেকে কিনতে হবে সত্তর আশি হাজার টাকায়, আমার কাছ থেকে দাম নেবেন নিব মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা। ভিতরে ক্রসওভার পঁচিশ আঠাশ, অরিজিনালটা, অরিজিনালটা বাগদাদ, দাম চল্লিশ হাজার টাকা। আর এটার হলো দেখেন ইটা বডিটা, ইটা নেটটা খুবই ভালো। আর এটার বডির সম্পর্কে তো বলতেই হয় না, খুবই ভালো মানের বডি। দেখেন দাম চল্লিশ হাজার টাকা। এই যে আরেক pair tiger box, lion box, এটা হলো চার ইঞ্চি ভয়েস কল। এই এটারও কিন্তু হাই ফোর ফোর, স্পিকারের কয়েল ফোর ফোর, সব কিছুই ফোর ফোর, একদম ফ্রেশ। আর এটার হলো হাইও ফোর, স্পিকার হলো আঠারো ইঞ্চি, স্পিকার আঠারো ইঞ্চি, আর স্পিকারের কয়েল হলো চার ইঞ্চি। দাম ছাপ্পান্ন হাজার টাকা, দাম ছাপ্পান্ন হাজার টাকা। এটা দুইটা ভাড়া কাটছে, এই বক্সটা দুইটা ভাড়া কাটছে। তফাতটা হলো এটা মার্কেট থেকে কিনে নেব পঁচানব্বই হাজার টাকা, আমার কাছ থেকে কাছ থেকে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। তফাতটা এই পর্যন্তই, আর তাছাড়া কোনো নতুন আর পুরানে তফাৎ পাবেন না, একটাই তফাৎ শুধু টাকায়, আর কোনো বিষয় না। আর ভিতরে খরচ হবার হলো, এটার এটার ভিতরে খরচ হবার হলো নব্বই পঁচিশ, নব্বই পঁচিশ বাগদাদ, এর অরিজিনালটা। আচ্ছা, দাম ছাপ্পান্ন হাজার টাকা। আর এ পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর এই যে একটা সেট আছে দেখেন, এটা হলো পাঁচশো ষোলো সেট, পাঁচশো ষোলো সেট, দাম মাত্র সতেরো হাজার টাকা। এটা বোধহয় টেন স্টার গেছিলো গা, এই এই পাশে সাইডটা গেছিলো গা, এই পাশেও পাঁচটা না সাইডটা গেছিলো গা, একদম জাইরা বান্ধিছে, একদম ক্লিয়ার করে বান্ধিছে। দেখেন টেন স্টার ছাড়া আর কোনো সেটে ঝালাই পাবেন না, একদম ফ্রেশ। এ দেখেন। আচ্ছা, আর এই যে আমার ভাইয়ের বন্ধু ভাই বন্ধুরা, এই যে দেখেন, আপনারা কি এর এই ব্লেন্ডার কিনা কিনেন না, এটার মধ্যে কিন্তু মশলা ফাঁকি করতে পারবেন, আদা রসুন পেঁয়াজ কুচি করতে পারবেন, সব কিছুই করতে পারবেন ব্লেন্ডার। এটা খুবই ভালো মানের। এগুলা কয়েকটা ব্লেন্ডার আছে, আপনারা নেবেন আগের রেটেই, ওই এক হাজার টাকা বারোশো তেরোশো করেই এই ঝুম নেবেন। আমি এই মুহূর্তে দেখাই দিব যে এটা এত টাকা। আচ্ছা, আপনারা বাপ মার কষ্ট বুঝবেন না, বইয়ের কষ্ট বুঝবেন না, বুঝবেন কার? তাহলে বলেন ভাইয়েরা। আচ্ছা, আমি আপনাদের পরের মালটা দেখাই। এই যে দেখেন তারপরের মাল ভাই, এটা হলো শাপলা ডিজিটাল সাউন্ড থেকে তৈরি করা মাল। আর শাপলা ডিজিটাল থেকে তৈরি করা মাল জানিনি তো ভাই মালটা কেমন হতে পারে। আলহামদুলিল্লাহ খুবই ভালো, বাজেও ভালো। ভুইয়ের স্পিকার চার ইঞ্চি ভয়েস কয়েলের, লুপ তারকার ছিল, এই যেটা লুপ তারকার ছিল, আলহামদুলিল্লাহ। তারপরেও রানিং কিন্তু খুবই ভালো বাজে। এটা এই যে কাবারটাও খুবই ভালো, এটা অনেকদিন ফেলায় রাখছিল। আপনারাও ভিডিওতে দেখছেন হয়তো মনে হয় যে এই সাপটা ফালানো ছিল, ফেলায় রাখছিল, একবারে টনটনা বডি, খুবই ভালো মানের বডি, দশ বছরের গ্যারান্টি আছে, তার মধ্যে এক বছর চলে গেছে, নয় বছরের গ্যারান্টি। দাম মাত্র তিরিশ হাজার টাকা, দাম মাত্র ত্রিশ হাজার টাকা, খুবই ভালো বাজে। এই যেটা হলো এই সাবের সামনেকার নেট, খুবই ভারী নেট, দাম তিরিশ হাজার টাকা। দেখা আয় আমারে জানাবেন ইনশাল্লাহ। আর এই যে দেখেন, এটা হলো বিশ গোড়া একটা মেশিন, দশ কিলো জেনারেটর, কাজুলি জেনারেটর, হান্ড্রেড পার্সেন্ট কয়েল ভালো, কোনো বান্ধা হওয়া নাই। দাম মাত্র বায়ান্ন হাজার টাকা, দাম মাত্র বায়ান্ন হাজার টাকা, গাড়ি মধ্যে ফিট করা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।